গর্ভবতী মহিলা স্বপ্নে মাছ ধরতে দেখলে বা মাছ দেখলে কি হয় এর ব্যাখ্যা কি অনেকে জানতে চেয়েছেন। দেখুন, স্বপ্ন অত্যন্ত সেন্সিটিভ একটি বিষয়। যদি আপনি স্বপ্নের ব্যাখ্যা ভুল কারো কাছ থেকে জেনে যান তাহলে কিন্তু তাই প্রতিফলন হবে। তাই বলছি, স্বপ্নের ব্যাখ্যা সঠিকভাবে জানুন, যাকে তাকে বলবেন না। তাই ভিডিওটি না টেনে আজকের স্বপ্নের সম্পূর্ণ ব্যাখ্যা জেনে নিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, স্বপ্ন হচ্ছে তিন প্রকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন তিন রকমের। এক, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। দ্বিতীয়ত হচ্ছে শয়তানের পক্ষ থেকে ভয় দেখানো। তৃতীয়ত হচ্ছে নিজের চিন্তা ও কল্পনার প্রতিফলন। সহিহ মুসলিম হাদিস নাম্বার চার হাজার দুইশো। দেখুন, সৎ স্বপ্ন এটা আল্লাহর পক্ষ থেকে এক ধরনের সুসংবাদ, বিশেষ করে মুমিনের জন্য। তারপরে হচ্ছে খারাপ স্বপ্ন, এটা শয়তানের ধোঁকা। এমন স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় চেয়ে নিতে হবে এবং কাউকে এ স্বপ্নের বিষয়ে বলা যাবে না। ইবনে শিরিন রহিমাহুল্লাহর মতে, গর্ভবতী মহিলা স্বপ্নে মাছ ধরতে বা স্বপ্নে মাছ দেখলে এটি সাধারণত রিজিক, বরকত ও দুঃখময় ও সুসংবাদের প্রতীক। অতএব গর্ভবতী মহিলা স্বপ্নে মাছ ধরা অধিকাংশ ক্ষেত্রে সুসংবাদ, রিজিক ও সন্তান লাভের ইঙ্গিত দেয় ইনশাআল্লাহ। তো আজকে আমরা জেনে নেব স্বপ্নে গর্ভবতী মহিলা মাছ বা ধরতে দেখলে কি হয়, তার সঠিক ব্যাখ্যাটি এখন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। গর্ভবতী মহিলা যদি স্বপ্নে দেখে যে মাছ ধরছে, তার মানে তার সন্তান তার সন্তানের জন্য বরকত ও রিজিক ও কল্যাণের ইঙ্গিত দেয়। মানে তার অনাগত সন্তান তার সংসারে বারাকা নিয়ে আসবে ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে, যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে মাছ ধরতে দেখে, স্বপ্নে অনেক সময় শিশুর জন্ম ঘনিষ্ঠে আসার প্রতীক ইঙ্গিত দিতে পারে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে দেখে সে মাছ ধরছে, তার মানে তার গর্ভের সন্তান খুব শীঘ্রই দুনিয়াতে আসার ইঙ্গিত দিচ্ছে। যদি মাছটি সহজে ধরে বা মাগুন বা সহজে প্রসার ইঙ্গিত দেয়, মানে যদি সে মাছটি সহজে ধরে তাহলে তার প্রসব সহজে হবে ইনশাআল্লাহ। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে মাছ দেখে বেশি মাছ বা তাহলে তার ব্যাখ্যা হতে পারে সুস্থ ও সুন্দর সন্তান। মানে বড় আকারে মাছ দেখছেন, স্বপ্নে অনেক মাছ দেখেছেন, মানে হতে পারে আপনার সন্তান সুস্থ ও সুন্দর সন্তান। বড় বা পরিষ্কার রঙের মাছ দেখলে বা ধরতে দেখলে তার সুস্থ সন্তান ও নেক সন্তান জন্মের ইঙ্গিত দেয় বলে ইবনে শিরিন বলেছেন। যে মাছটি পরিষ্কার তার সন্তান ও জীবিকা পরিপূর্ণ পরিপূর্ণতা বা পবিত্রতার প্রতীক হতে পারে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে দেখে যে সে পুকুর থেকে বা সমুদ্র থেকে মাছ ধরছে, তার ব্যাখ্যা হতে পারে মাছ ধরা সাধারণত আর্থিক সচ্ছলতা বা দুঃখ দূর হওয়ার প্রতীক। গর্ভবতী নারীর জন্য তা মানে মানসিক ও শান্তি ও পারিবারিক সুখ তার জীবনে আসতে শুরু করেছে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে দেখে যে প্রচুর মাছ, কিন্তু সেখান থেকে সে বেঁচে বড় একটি মাছ তুলেছে, তাহলে তার ব্যাখ্যা হতে পারে সন্তান ছেলে হওয়ার ইঙ্গিত দেয় কখনো। কিছু আলেম বা ইবনে শিরিন তেরা বলেছেন, যদি মাছটি বড় হয় বা একটি মাত্র ধরা পড়ে তাহলে তা পুত্র সন্তানের সম্ভাবনা প্রতীক হতে পারে। তারপরে হচ্ছে যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে দেখে যে মাছ নোংরা বা মৃত অবস্থায়, তাহলে এটি তাকে সতর্ক হতে পারে, মানে স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া দরকার বা কিছু কষ্টের আশঙ্কা ইঙ্গিত হতে পারে। তা এমন স্বপ্নে সাদকা দেওয়া বা দোয়া করা সবচেয়ে উত্তম হবে। তো প্রিয় বোন বা যারা স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছেন, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। স্বপ্নে গর্ভবতী মহিলা মাছ দেখা মানে সব ক্ষেত্রেই ভালো ইনশাআল্লাহ। তো স্বপ্ন যে ভালো ব্যাখ্যা দেয় তার কাছ থেকে জানবেন, অন্য কারো কাছ থেকে যদি আপনি জানতে চান তাহলে ভুল ব্যাখ্যা দিলে তাই প্রতিফলন হবে। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।